নাতটা হচ্ছে কিরকম, মুজে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, মে আয়া নেহি বুলায়া গয়া হে। এই একটা নাত নিয়ে অনেক ফিতনা ফাসাদ হচ্ছে। এই নাতটা আপনি একটু খেয়াল করুন, আপনি যদি নিষেধ করেন এটাও ঠিক আছে, পড়লেও ঠিক আছে। যে আপনি যখন বলেন ইমাম হুসেনকে 150 চিঠি দিয়ে, 22,000 চিঠি দিয়ে অথবা 1200 চিঠি দিয়ে ডাকা হয়েছে, এই কথাটা আপনি ওয়াজ করতে পারেন। যখন আপনি নাত পড়েন আমাকে ডাকা হয়েছে আমি আসি নাই, সমস্যা কোনটায়? আপনি ওয়াজ করেন যে আমার ইমাম হুসেনকে চিঠির মাধ্যমে ডাকা হয়েছে, উনি ওনার পক্ষ থেকে একজনকে পাঠিয়েছেন, মুসলিম বিন আকিলকে পাঠিয়েছেন, উনি নেতৃত্ব দিয়েছেন, উনি আবার চিঠি দিয়েছেন। আপনি একই কথা একই নিয়ম যদি নাতের মধ্যে বলেন যে আমি নিজে চিঠি আসি নাই, আমাকে ডাকা হয়েছে, এটা কখনো কি হবে না, ফিতনা হবে না। আপনি এভাবে বলতে পারেন যে হ্যাঁ, এভাবে না বলে আদবের জন্য বলেন যে ইমাম হুসেন নিচ থেকে গিয়েছে। আবার যদি নিচ থেকে যায়, আপনি যখন ওয়াজ করেন তখন বলবেন যে চিঠি দিয়ে পাঠিয়েছে, তাহলে বুঝতে হবে আপনি একজনকে ডুবাতে গিয়ে, একজনের বদনাম করতে গিয়ে, একটা নাতের ভুল ধরতে গিয়ে অনেকগুলা ভুল আসবে। আপনি যখন নাত পড়েন, আমি যদি মদিনার পাখি হতাম, আল্লাহ বলেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানব জাতি, তা আপনি আশা করেছেন আমি যদি পাখি হতাম, তাহলে বুঝতে হবে যিনি নাত লেখেন, যিনি নাত পড়েন, যিনি লেখেন, ওনার অন্তরে কি ছিল, ওনার মনে কি ছিল, ওনার ধারণা কি ছিল, এটা বুঝতে হবে। আপনি ভুল করতে গিয়ে অনেকগুলা ভুল, আপনি বলেন যে আমি আসমান তারা হতাম, তারা শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ? আল্লাহ বলেন যে মানুষ শ্রেষ্ঠ। ইনসানের বিচার হবে, ইনসানের জন্য জান্নাত জাহান্নাম রয়েছে, তারার জন্য জান্নাত জাহান্নাম নাই। ইনসানের জন্য জান্নাত জাহান্নাম সব রয়েছে, নিয়ামত রয়েছে, আর পাখির জন্য এগুলা নাই। তাহলে বুঝতে হবে যখন কোন একটা কালাম লেখা হয়, কোন একটা কথা লেখা হয়, যিনি লিখেন, যিনি পড়েন, উনি জানেন এটার মাহাত্ম্য কি, কেন লিখেছেন, কেন বলতেছেন। অনেক সময় দেখা যায় আমরা নিজেদেরকে একটু বড় করতে গিয়ে দেখা যায় এমন ধরনের ব্যাখ্যা করি যে ব্যাখ্যা করে নেওয়া যায় না। যে আপনি যখন বলেন আমি নিচ থেকে আসি নাই, ইমাম হোসেন ভয় পেয়েছেন, নাউজুবিল্লাহ, ইমাম হোসেন ভয় পাই নাই, এটা উনি যিনি লিখেছেন উনি ভালো জানেন। তবে হ্যাঁ, আপনি যদি বলেন যে এভাবে না বলে এভাবে বলেন, এটা বলতে পারেন, কিন্তু